শুভ সকাল বন্ধুরা, আজ বড়দিন, মেরি ক্রিসমাস। তাই প্রথমেই আজকে এখন বাজে প্রায় ধরুন সাড়ে এগারোটা মতো বাজে। এই যে আমার পম্পা, পম্পাকে নিয়ে আমি বড়দিনের শুরু করলাম এই ব্লগটি। তবে এই ব্লগ কিন্তু কয়েকদিন বাদেই আসবে। আমি একটা এক্ষুনি শর্টস আপলোড করে দিলাম আপনাদের জন্য, সেখানে বড়দিনের শুভেচ্ছা আছে, আজকেই সেটা আপলোড করলাম। যাই হোক বন্ধুরা, আপনাদের আরেকবার শুভেচ্ছা বড়দিনের, ভালো কাটান, ভালোভাবে কাটান, আনন্দে কাটান। অনেকেরই অনেক প্রোগ্রাম আছে নিশ্চয়ই, আজকে আমাদেরও অনেক প্রোগ্রাম আছে, মানে ঘরে ছোটই প্রোগ্রাম। আমার কয়েকজন খুব কাছের মানুষ আসবেন, হুম তো সেই নিয়ে একটু ব্যস্ততা আছে, সব আস্তে আস্তে শেয়ার করব আপনাদের সাথে। পম্পা, একটু বন্ধুদের হাত নাড়ো। ঠিক আছে বন্ধুরা, এখন আসছি, পরে আবার আসবো। হুম, একটু একটু করে দেখতে থাকুন।
আচ্ছা, আজকে আমার দাদা, বৌদি আর ভাইজি আসবে, দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যেই একটু রান্না বান্না চলছে। হুম, আর আমার বোনেরও আসার কথা ছিল জানেন তো, কিন্তু ওর একটু পায়ের প্রবলেম, মানে পায়ে একটু ব্যথা পেয়েছে, হুম, তাই জন্য আসতে পারবে না। বোন আর বোনের ছেলে আসতো, তো এখন দাদা বৌদি আর ভাইজি আসবে। এই যে আমার ভাইজি চলে এসছে, ঢুকছে, হাতে আবার অনেক প্যাকেট ট্যাকেট দেখছি, আর ওর পেছনেই ওর বাবা মা আসছে। আসলে আরেক খুদে সদস্য আছে, দেখবেন আপনারা, তাকে নিয়ে তাই একটু দেরি হচ্ছে, ও আগে চলে এসছে। এই যে আমার দাদা আর সেই খুদের সদস্য আমাদের ইভি, দেখতেই পাচ্ছেন, পেছনে বৌদি আসছে। হুম, ওকে সামলাতে সামলাতেই আমার দাদা একদম ব্যস্ত হয়ে পড়েছে। বৌদিও হাত নাড়লে দেখলেন। দেখুন দেখুন কেমন দৌড়ে দোতলায় উঠে পড়ছে ইভি, দেখেছেন? ঘরে ঢোকানো যাচ্ছে না। যাই হোক, আর নতুন জায়গা দেখেছে তো কি করবে বুঝে পাচ্ছে না, আনন্দে একদম আটখানা। খুব আনন্দ হয়েছে ওর। দেখুন সবাই ওর পেছনে পেছনে, ওকে নিয়েই সব একদম সন্ত্রস্ত। দেখুন আমার মেয়ে, আমার বৌদি, দাদা, আর ও কি কাণ্ড করছে দেখুন, কি করবে বুঝে পাচ্ছে না। আগে জানেন তো আমি খুব ভয় পেতাম ওকে, মানে আমার দাদার বাড়ি গেলে সেই ঝাঁপিয়ে পড়ে মানে কী কাণ্ড করে কেউ এলে। তো এখন আমার ভয়টা অনেকটা কেটেছে। কেউ ভয় পেত না তখন, কিন্তু আমি খুব ভয় পেতাম। যাই হোক, আস্তে আস্তে অনেকটা ভয় কেটেছে আমার। তাও এই দেখুন না, চেন দিয়েই রেখেছে, নাহলে দৌড়া দৌড়ি শুরু করে দেবে। আমার মেয়ে আদর করছে দেখুন।
এই যে আমার ভাইজি এসে বসলো এইমাত্র। আচ্ছা, ওর চাকরি পেয়ে গেছে, দিল্লিতে চলে যাবে। আর এই যে আমার বৌদি দেখুন হাত নাড়ছে আপনাদের। হ্যাঁ, আমি যেই ভিডিও করছি হাত নাড়ছে। আর এই যে বৌদির পায়ের কাছে ইভি, ইভি তো আনন্দে আটখানা, কি যে করবে বুঝে পাচ্ছে না। বৌদি আবার আপনাদের থামস আপ দেখাচ্ছে। আচ্ছা, ইভিকে দেখুন, হ্যাঁ খুব আনন্দ হয়েছে নতুন জায়গায় এসে, আদর খাচ্ছে।
দাঁড়া, কেন এমনি করছো তুমি? ও কি করবে বুঝতে পারছে না। কি এই হাতটা? না না না, উপরের দিকে হবে।
আচ্ছা, এখন ক্রিসমাসের কেক কাটা হবে। এই যে দাদা বৌদি রুষা, রুষা হলো ভাইজির নাম, ওরা এনেছে এই কেকটি। তো এটা এখন আমার মেয়ে রুষা দুজনে মিলে কাটবে। হুম, তাই কেক খোলার তোড়জোড় হচ্ছে। হুম, প্যাকেট থেকে রুষাই করছে ইয়ে দিয়ে, ছুরি দিয়ে। হুম, দেখুন আপনারা, এখন কেক কাটিং হবে, তারপর সবাইকে কেক দেওয়া হবে। পঁচিশে ডিসেম্বরের বড়দিনের কেক। হুম, আমার মেয়ে আবার ভিডিও করছে, ওই যে মোবাইল হাতে, দুজনে মিলে কেক কাটছে। এই যে আমার মেয়ে আর রুষা কেক কাটছে দেখুন। হুম, এবার রুষা আবার পিস পিস করে সবাইকে দেবে বলে তুলছে, তুলে সবাইকে দেবে। এই যে আমাকে দিচ্ছে, সবাইকে এবার দেবে, দেওয়া হবে। হুম, আচ্ছা, আমার মেয়েকে খাওয়ানো হলো কেক। খুব টেস্টি ছিল জানেন কেকটা। দুই বোনে মিলে একে অপরকে খাওয়াচ্ছে। বাহ, ইয়াম্মি কেক, খুব সুন্দর। আচ্ছা, এরপরে আমার দাদাকে দেয়া হয়েছে কেক। দাদা অনেকক্ষণ ধরেই কেক কেক করছিল, ওর নাকি ফ্রুট কেক খেতে খুব ভালো লাগে। আচ্ছা, ইভিকেও দেয়া হয়েছে কেক, তবে ও তো খুব সহ্য করতে পারে না এসব জিনিস, পেটের প্রবলেম হবে, তাই খুব সামান্যই দেয়া হয়েছে। কেমন খাচ্ছে দেখুন, কি সুন্দর চেটে পুটে খাচ্ছে। আচ্ছা, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। বৌদি, দাদা, রুষা আর আমার মেয়ে, এই চারজন আগে বসেছে, তারপর আমরা বসবো। মানে একই টেবিলে একবারে তো হবে না। আর এই যে মিস্টার মিত্র দাদার পাশে দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়ার তদারকি করছে সব। হুম, খুব সিম্পল খাওয়া দাওয়া ছিল, চিকেন কারি, ফ্রাইড রাইস, চাটনি আর মিষ্টি। তার মধ্যে চাটনি তো আমার বৌদি নিজের হাতে ঘর থেকে বানিয়ে এনেছিলেন। আমার মেয়ে চাটনি খেতে চেয়েছে মামির হাতে, তাই জন্য।
ফ্রুট টুট দিয়ে বানিয়েছিল। আচ্ছা, আর এই যে পম্পা, পম্পা দেখছি ইভিকেও খেতে দেওয়া হয়েছে জানেন। ইভি কিছুতেই নিজের খাবার খাবে না, চুপচাপ এই যে মুখের দিকে তাকিয়ে তা বসে শুয়ে আছে, ও কিছুতেই ওর খাবার খাবে না দেখুন। আর খাওয়া দাওয়ার পর এই যে দুই বোনে এখন গল্পে মশগুল, আমরাও আছি, আমি বৌদি আছি, আমরা সব, আর দাদা আর মিস্টার মিত্র ওই ঘরে, তারা একটু শুয়েছে। আবার এই যে কথাবার্তা হচ্ছে, আমার ভাইজিতে চলে যাবে দিল্লিতে, উনত্রিশ তারিখ রওনা হবে, তো সেই জন্য একটু কথাবার্তা গল্প গুজব হচ্ছে। আবার কবে আসতে পারবে ছুটি ছাটায়, নতুন চাকরিতে এখন মন দিয়ে কাজকর্ম সব করতে হবে, সেই সবই সব কথা হচ্ছিল, কি কি নেবে না নেবে এই আর কি।
সন্ধে প্রায় ছটা বাজতে চলেছে, ছটাই প্রায় বাজে। ওরা এখন চলে যাচ্ছে, দাদা বৌদি আর রুষা। খুব সুন্দর কাটালাম আমরা দিনটা জানেন তো একসাথে। এই যে হাত নাড়ছে বৌদি, দেখুন এই যে আমরা সব দাঁড়িয়ে আছি একসাথে, রুষা, বৌদি, মিস্টার মিত্র, আমার মেয়ে, আমিও আছি, হাতে ক্যামেরা আমার। খুব সুন্দর সময় কাটালাম তাই বলছিলাম। ওই যে টাটা করছে ওরা, ওদের অনেক কাজ আছে, গোছ গাছ এবার মেয়ের জন্য যাবে, সব জিনিসপত্র সব গোছ গাছ করতে হবে। আর তো কটা দিন, এই পঁচিশ তারিখ আর উনত্রিশ তারিখ ধরুন যাবে, এই কয়েকটা দিনের মধ্যে সব গোছ গাছ করতে হবে। যাই হোক বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর দিনটা কিন্তু খুব ভালোই কাটলো আমাদের ওদের সাথে নিয়ে। তবে বোন এলে আরও ভালো লাগতো, বোনটা আসতে পারলো না জানেন তো, পায়ে ব্যথা হয়েছে খুব, আসতে পারলো না তাই। এই যে সব দাঁড়িয়ে দেখছে, অন্ধকার হয়ে গেছে যা শীতের মানে সন্ধে।
বন্ধুরা, আবার আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। সেই যে সন্ধ্যাবেলায় দাদা বৌদি বেরিয়ে গেল, তখন যা হয়েছিল আপনাদের সাথে দেখা, তারপর আর হয়নি। যাই হোক, এখন রাত্রি প্রায় এগারোটা বাজে, অনেক কাজ ছিল সেগুলো করলাম। আচ্ছা, কালকে একটু জানেন তো লিলুয়া যাব, হাওড়া লিলুয়া আছে না, ওখানে যাব আমি আর মেয়ে। দশটা চল্লিশের জনশতাব্দী এক্সপ্রেসে যাব সকালবেলায়। তাই জন্য তার তোড়জোড় ছিল, মানে গোছগাছ ছিল টুকিটাকি, এইসব করলাম টরলাম, করে টোরে একটু সময় গেল। যাই হোক, এতক্ষণে সময় পেলাম ডিনার ফিনার করে আপনাদের সাথে দেখা করতে। হুম, তো আজকের এই পঁচিশে ডিসেম্বর দিনটা ভালোই গেল। দাদা বৌদি মেয়ে এসেছিলো, খুব সুন্দর কাটলো। আর দেখলেনই তো তাদের আরেক মেয়ে ইভিও এসেছিলো, এই সব নিয়ে খুব সুন্দর কেটে গেল। যাই হোক বন্ধুরা, আজ এই ব্লগটাকে এখানেই শেষ করব। তবে ব্লগটা যাবে কিন্তু কয়েকদিন পরে, হুম, আগের ব্লগটা এখনও আপলোড করিনি, হুম, সেগুলো করব, তারপরে এই ব্লগটা যাবে। হুম, কয়েকদিন কবে যাবে বলতে পারছি না, তবে যাবে। হ্যাঁ, আর কি বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার একই কথা রিপিট করছি, যদি আমার কথা আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। ঠিক আছে, আজ তাহলে এখানেই আসি। আর কি, শুভরাত্রি। আবার একবার মেরি ক্রিসমাস। হ্যাঁ, মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। ঠিক আছে, আচ্ছা বন্ধুরা।